Excuse me.
জি বলেন।
আপনি কি ক্যাম্পাসে?
এই সাজ্জাদ বলে কি, আপনি কি বহিরাগত?
আশরাফুল ইসলাম নিউ নাটক।
জি, আমি বহিরাগত। আমার ডিপার্টমেন্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। আপনার ডিপার্টমেন্ট কোনটা?
আরে বাপ রে বাপ, আপনার সেশন কত? কোন হল? হলে থাকেন?
হলে না থাকলে কি বহিরাগত হয়ে গেল? আমি হলে থাকি। কি বলবেন বলেন।
তোর কি শুরু করলি? আমরা একসাথে ক্লাস করতেছি এতদিন ধরে, না আমরা একটু নিজেরা নিজেদের মধ্যে ইন্টিমেসি আনবো না?
আপনি ইন্টিমেসি মানে জানেন? আমার যেসব ফ্রেন্ডস আছে না, তাদের সাথে আমার খুব ভালো ফ্রেন্ডশিপ আছে। আশেপাশে এরকম মানুষের সাথে আমাদের ফ্রেন্ডস হওয়ার কোনো ইচ্ছা না।
আপনি তো কথা বলা শুরু করলেন। এক্সকিউজ মি, শোনেন,
আপনি ক্লাসের সময় হাসেন কেন?
আমি একা হাসছি।
আপনি শুরু করেছেন।
আরে বাপ রে বাপ, আমি কি হাসি আটকে রাখবো নাকি? হ্যাঁ, আপনি হাসি স্বাধীনতায় হস্তক্ষেপ করছেন।
শুন, আমি তোদেরকে ভুল বলছিলাম, বুঝছিস? এটা শুধু ননসেন্স না, সাথে এদের কোনো ম্যানার্সও নাই। চল আমরা হাকিমের ওখানে চা খাবো।
মেয়েটা সুন্দর আছে রে।
হাসছে আরেক প্রেমিক। আরে খালি তুমি এত চিন্তা করো, এত চিন্তা করে হয়েছে কি জীবনে? একটা চাকরি হোক, আবার আর কষ্ট করা লাগতো না। দোয়া করো ভাইবা পরীক্ষাটা যাতে ভালো হয়। আচ্ছা রাখি। হ্যাঁ,
দোস্ত, তুই এবার ক্যাডার মনে হইয়াই যাবি না?
ক্যাডার আর নন ক্যাডার, আগে একটা চাকরি দরকার।
মামা, ওই যে মোনালিসারে তোর কেমন লাগে?
কেমন লাগবে? ঝগড়াটে মাইয়া, একটু হাসলাম আর কি একটা কাণ্ড ঘটাইলো।
গন্ডগোলটা তো তুই পাকাইলি, কি দরকার ছিল হাসাহাসি করার?
আরে বাপ রে বাপ, তোর তো দেখি ফয়সাল ভাইয়ের মতো খুব আলগা প্রীতি।
হালকা না রে মামা, আমার ওটা খুব পছন্দ।
ভালো তো, যা প্রপোজ কর।
করবো কেমন? তুই যে আমার বন্ধু এটা তো জানছে, এখন কি ও আমারে ভালোভাবে নিবে বল?
মামা তোর যা চরিত্র, তোর কেউ ভালোভাবে নিবে না। জীবনে যে কত মেয়ের পেছনে ঘুরলি তুই, এসব বাদ দে।
আজি
মা, ডিনার করবি না?
করবো বাবা, আমি অনুশীলন করছি।
খাওয়া বাদ দিয়ে অনুশীলন করতে হবে না।
তুমি জানো ক্লাসে কি হয়েছে? আমার ছোট্ট একটা বাংলা শব্দের উচ্চারণ ভুল হওয়ার কারণে পুরো ক্লাস আমার উপরে হেসেছে।
আচ্ছা, তোকে যে একটা কাজের কথা বলেছিলাম, তুই কিছুই জানালি না।
কোন কথা?
তোর কি কোনো পছন্দের ছেলে আছে?
আমি কতবার তোমাকে বলেছি যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট না করে বিয়ে করব না।
তাহলে ছেলেটার সাথে দেখা কর।
এখন না বাবা।
সিরিয়াসলি, ছেলেটাকে শুধু আমি পছন্দ করেছি বলে তুমি দেখাই করবে না? এমন ছেলে পাবে কোথায়? এই ছেলের সাথে তো তুমি দেখা করবেই। কারণ কি জানো, আমি অলরেডি ওদের কথা দিয়ে দিয়েছি এবং আমি চাই না তোমার কারণে ওই ফ্যামিলিতে আমার মান সম্মান নষ্ট হোক। আরেকটা কথা কি জানো, কেউ আমাকে ছোট করলে তার কনসিকোয়েন্স যে ভালো হয় না, সেটা তো তুমি ভালো করে জানো, তাই না?
আয় মা, খেয়ে নিবি, আয় আয় আয়।
ওই যে দেখ কে আসে।
কি ভাই, আপনার বন্ধু কই?
আরে ওর কথা আর বলো না, একটা উজবুক।
ফেসবুক রে বন্ধু বানাইছেন কেন তাইলে?
আরে হলমেট আর ইয়ারমেট হলে কি বন্ধু হয় নাকি? আচ্ছা যাই হোক, মোনার সাথে আমার না একটু ইম্পর্টেন্ট কথা আছে, তোমরা দুজন একটু সাইডে যাও না।
আপনি যা বলতে হবে আপনি ওদের সামনেই বলেন।
আসলে কালকে হলে ও গিয়ে তোমার সম্পর্কে যা বললো না, মানে আমি না আসলে মানতে পারতেছি না।
আমার ব্যাপারে কি বললো?
বললো যে এরকম মেয়েটা দেখছিস এরকম হট টেম্পার, বদমেজাজি, যার সাথে বিয়ে হবে তার কপালে খারাপই আছে, এইরকম কথা বলতেছিল। হ্যাঁ, আমি আবার বললাম যে তাতে কি যায় আসে, দরকার আমি বিয়ে করবো ওরে।
আপনি এই কথা বললেন কেন?
আরে আমি এটা না বললে তো আমি বুঝতে পারতাম না যে ওর ভিতরে তোমার ব্যাপারে কি কি আছে। যদি কিছু করতে চাই করুক, আমার আপত্তি নাই।
জি হ্যালো। ও আপনি চলে আসছেন? ঠিক আছে, আমি আসছি তাহলে। এই যাই রে, আমি ওই যে বলেছিলাম না দেখা করব, তোরা বসে এই যে রাতুল কি বললো এগুলো শোন, আমার তো শোনার টাইম নাই। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনি যে বলছেন আমাকে বিয়ে করবেন, এই কথাটা বলা একদম ঠিক হয় না।
তো ওই
আমি আসলে বিয়েটা করতে চাচ্ছি না। আমার খুব ইচ্ছা যে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে তারপর বিয়েটা করব।
বাসায় বলেননি এটা?
বলেছি, কিন্তু আমার মা উনি কোনোভাবে মানছেন না, আর আমার বাবা আমার মার উপরে কোনো কথা বলেন না। আপনি যদি বলতেন যে আপনার আমাকে পছন্দ হয়নি।
দেখুন, আপনাকে পছন্দ হয়নি এটা কেউ বিশ্বাস করবে? আপনাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে অপেক্ষা করতে বলেছেন, এটা আসলে আমার জন্য টাফ। আমার বাবা অনেক সিক, সে আসলে ছেলের বউ দেখে যেতে চায়, তার জন্য বিয়েটা খুব ইমিডিয়েটলি করা। আচ্ছা, আপনার কি কোনো পছন্দ আছে? থাকলে বলতে পারেন।
না না, এরকম কোনো বিষয় নেই আসলে।
তাহলে প্রবলেমটা কোথায়?
আমাকে একটু সময় দিন প্লিজ। আবার এটা প্লিজ আমার প্যারেন্টসকে বলেন না যে আমি আপনার কাছ থেকে সময় নিয়েছি। একটু যদি কোনোভাবে ম্যানেজ করে আমাকে একটু সময় দিতে পারেন।
তা তো অবশ্যই করবো। এখন কি খাবেন বলেন?
Thank you, আমি আসলে কিছু খাবো না।
অ্যাটলিস্ট একটা কোল্ড ড্রিঙ্কস।
না না, thank you, আসি।
Thank you.
আমাদের গ্রামে চাচারা কিভাবে চা খায় জানিস? ওষুধ।
আচ্ছা দোস্ত, রাতুলের না হয় সামনে ভাইবা, উচ্চারণটা ঠিকঠাক করা লাগে তাই কোর্সটা করতেছি, কিন্তু তুই কেন?
আমার মনে হয় এই কোর্স আমাদের সবারই করা উচিত।
আমার তো মনে হইতেছে তাহার যে মেয়ে পটানোর চিরাচারিত অভ্যেস, সেই অভ্যেসকে বেগবান রাখিতে সেই কোর্সে ভর্তি হইয়াছে।
আসলে দোস্ত, তুই কিছুদিন পর পর এক একটা কোর্স করতে যাস আর সেখান থেকে একটা প্রেমের ইতিহাস জন্ম হয়,
তারপর ব্রেকআপ হয়ে আবার নতুন কোর্সে ভর্তি।
এখন বল, এখানেও কাউরে পটাইছোস?
আরে না রে মামা না, তার তো পটানোর চেষ্টা চলতেছে কিন্তু পারবে না তো। সেখানে তার চাইতে বড় ক্যান্ডিডেট আছে।
এটা কে?
আমাদের ফয়সাল ভাই, মানে আমাদের প্রশিক্ষক। তার ভাবভঙ্গি দেখে মনে হয় সে তো আরো শক্তিশালী ক্যান্ডিডেট।
তোর কিন্তু তাকে বিট দিতেই হবে। বন্ধু সাজ্জাদের পরাজয় আমরা কিন্তু মেনে নিব না।
আর চুপ কর, মানে তোদের সাথে বসলে না মানে আজাইরা সব আলাপ।
আরে বেটা, এটা তো তোর একটা বিশেষ গুণ, মেয়ে পটানো কি সবাই পারে নাকি রে?
মামা চাটা খেয়ে যা।
হ্যালো,
আমি সাজ্জাদ।
আচ্ছা আপনি আমার নাম্বার কিভাবে পেলেন?
সুন্দরীদের নাম্বার ম্যানেজ করা কি কঠিন কিছু?
কেন ফোন করেছেন আমাকে?
আমি আসলে তোমাকে ফোন দিয়েছি একটা ব্যাপারে জানাতে।
ক্লিয়ারলি বলেন তো কি বলতে চান।
রাতুল না মানে তোমার ব্যাপারে না একেবারে বাজে কথা বলে বেড়াচ্ছে।
মানে কি?
সে বলে বেড়াচ্ছে মানে আমাদের যে প্রশিক্ষক রয়েছে ফয়সাল ভাই, মানে তার সাথে নাকি তোমার প্রেম।
উনি এটা বলছে কেন? ওনার সাথে আমার কোনো ঝামেলাও নাই। আরে এত কি চিপ নাকি? উনি আমার নামে এরকম কথা কেন ছড়াবে?
মানে ওর না আসলে মানসিক প্রবলেম আছে। বাবা বললো চাষা ভুষা, দিন আনে দিন খায়। আর কথা বলার ব্যাপারে দেখছো মানে কোন লেভেলের মিথ্যা কথা যে বলতে পারে। আর আমি যদি তোমার বয়ফ্রেন্ড হইতাম।
আপনি থামেন তো, থামেন, আপনাকে কিছু করতে হবে না।
আজকে না মানে তোমাকে যে সুন্দর লাগতেছিল দেখে পাগল হওয়ার মতো একটা অবস্থা।
এই ছয়টি স্বর শ্বাস ত্যাগের সাথে সাথে উচ্চারণ করতে হবে।
ফয়সাল ভাইয়া, আপনি কি একটু সবার সামনে ক্লিয়ার করবেন যে আপনার সাথে আমার কি সম্পর্ক?
মানে তোমার কথা তো আমার কিছুতেই বোধগম্য হচ্ছে না।
ফয়সাল ভাই, আপনি যদি বোধগম্য না হয়ে থাকে তাহলে আপনি ওনাকে জিজ্ঞেস করেন।
কি ব্যাপার রাতুল, গল্পটা আসলে কি?
আমি তো আসলে কিছুই বুঝতে পারছি না।
ও, আপনি এখন কিছু বুঝে উঠতে পারছেন না? বলেছেন না যে আমার সাথে ফয়সাল ভাইয়ের প্রেম? হ্যাঁ?
না
না? আই বলেন, আপনার বন্ধু বলেনি আমার নামে এরকম কথা? আপনি আমার কাছে এসে বলেছেন না? বলেন।
রাতুল, ইহা তো খুবই গর্হিত অপরাধ।
আসলে আমি এমন কিছু মিন করি নাই।
তা আপনি কি মিন করেছেন? আপনার এত বড় সাহস কি ব্যাপারে আপনি আমার ব্যাপারে কথা বলেন? আপনি চেনেন আমাকে? নিজেকে কখনো আয়নার সামনে দেখছেন? একটা পাঞ্জাবি একটা ছেঁড়া জুতা পরে এত বড় বড় কথা, তারপর আমার নামে? কারণ জীবনও যদি দেখে আপনাকে আমার ব্যাপারে কোনো কথা বলতে এবং আমার আশেপাশের জন্য আপনাকে না দেখে। স্টুডেন্টদের সম্মান করতে জানে না, শিক্ষককে সম্মান করতে জানে না।
একটা মেয়ে কি বলছে না বলছে এর জন্য তুই মন খারাপ করে থাকবি?
তোরা আসলে বুঝবি না, সবার সামনে আমার অপমান করলো। আমার নাকি পোশাক আশাক ভালো না, আমার নাকি চেহারা ভালো না, আমি নাকি গেউ ভূত।
দোস্ত বিশ্বাস কর, আমি বাড়াই কিছু বলি নাই। আমি নিশ্চিত ওই মায়ের মাথায় ঝামেলা আছে।
তুই পাড়ায় কিছু বলস নাই ভালো কথা, কিন্তু আমরা যেটা এখানে আলোচনা করলাম সেটা তুই কইবি কেন?
বলছি ভাই আমার ভুল হইছে, আমার মাফ করে দে।
তুই না আসলে একটা সবকিছু এত ইজিলি নিস না, যথেষ্ট বয়স হয়েছে তো। তোরা কি দাঁড়িয়ে থাকবি?
হ্যাঁ চল।
খাইছিস?
না আমি খাবো না।
শোন মামা, কুটনামি বাদ দে, একটা মেয়ের জন্য নিজের বন্ধুরে ছোট করলি।
দোস্ত পাইছি।
পাইছস?
ভালো তো, এত রেয়ার বই এখানে পাওয়া যায়।
দোস্ত হিরোইন আইতাছে।
এখানেও সে।
ভাবছিলাম এখানে বসে একটু শান্তি মতো বই পড়বো। চল।
দেখছিস দোস্ত, তোকে দেখে কেমন চলে গেল।
আজকে ক্লাসে তো যায়নি।
আমার মনে হয় তোর এভাবে বাড়াবাড়ি করা উচিত হয়নি দোস্ত।
তোর নামে যদি কেউ এরকম উল্টা পাল্টা কথা ছড়াতো তুই কি করতি?
আরে ওই সাজ্জাদ ভাইয়ের কথা তুই বিশ্বাস করলি? সে তো তোর সাথে কথা বলার জন্যই রাতুল ভাইয়ের নামে এত বাড়িয়ে বাড়িয়ে কথা বললো।
মানে সে কি আমাকে মিথ্যা কথা বললো?
ইয়েস, তোর সরি বলা উচিত রাতুল ভাই।
আমার মনে হয় ছেলেটা খারাপ না, ভালো।
প্লিজ যাবেন না, একটা কথা ছিল। আমি মনে হয় ওদিন আপনাকে একটু বেশি বলে ফেলেছি। I am sorry.
It's okay. ধরেন।
আপনি ভিজে যাচ্ছেন তো।
সমস্যা নাই, আমি হলে গিয়ে ফ্রেশ হয়ে নিব। আপনি এখানে?
আমি এই যে ব্রিটিশ কাউন্সিলে এসেছিলাম। আপনি এখানে কি করছেন?
টিউশনিতে যাচ্ছিলাম। আপনি কি বাসায় যাচ্ছেন?
না, টিএসসি তে যাচ্ছি। আপনিও চলুন, তাহলে আপনার ছাতাটা ফেরত দিতে পারবো।
এখনই ফেরত দিতে হবে?
পরে দেখা হলে আপনি যদি পাশ কাটিয়ে চলে যান তখন ফেরত দেবো কি করে?
থাক, ফেরত দিতে হবে না।
তাহলে আপনাকেও টিউশনিতে যেতে হবে না। ফ্রেশ হয়ে নেন, না হলে ঠান্ডা লাগবে। Thank you.